সামনেই দুর্গাপুজো, অষ্টমীর দিন কী রান্না হবে সেটার আর চিন্তাভাবনা না করে চলুন আজকে মন দিয়ে এই রেসিপিটা দেখে নিন। নমস্কার সকলকে, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি পৌলমী, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। এখানে দেখতেই পাচ্ছেন আমি সবুজ মটর দিয়ে পনিরটা রান্না করেছি। এখানে সাদা মটরেরও ব্যবহার করতে পারেন, তবে এই সবুজ মটরটা সবসময় বাজারে কিনতেও পাওয়া যায় না। তবে আমার কিন্তু ভীষণ প্রিয় এই সবুজ মটরের সাথে পনিরের রেসিপিটা। আর বিশ্বাস করুন, একবার আপনারা বানিয়ে দেখবেন, আপনাদেরও প্রিয় খাবারের মধ্যে এটা ঠিক থেকে যাবে। আমার বাড়িতে সেদিন সত্যনারায়ণের পুজো ছিল, তো সেই উপলক্ষে আমি বাড়িতে নিরামিষ পদ হিসেবে এইটা রান্না করেছিলাম। এখন আমি এখানে পনিরটা কেটে নিচ্ছি। পনিরটা আমার এখানে অনেকটা পরিমাণ ছিল, প্রায় 550 গ্রামের মতো ছিল। আজকের এই রান্নাটা অনেকজনের জন্যই করছি, প্রায় 10 থেকে 12 জনের জন্য। সাধারণত আমি এতজনের রান্না করি না, আমি ওই 3-4 জনেরই রান্না করে থাকি। ওই বাঙালি ব্রাহ্মণ বাড়ি পুজো দেখতে আসবে, শুধু প্রসাদ নিয়ে যাবে, সঙ্গে একটু জলখাবার থাকবে না, তাই জন্য অ্যারেঞ্জমেন্টটা করেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন পনিরগুলো আমি এখানে একদম ছোট ছোট করে কেটেছি। আর একটা কথা, পনির কাটার সময় অবশ্যই একটা বড় সাইজের ছুরি ব্যবহার করবেন, নইলে পেঁচিয়ে পেঁচিয়ে কাটতে গেলে পনিরগুলো কুচিয়ে যাবে আর ভাজবার সময় একদম ভর্তা টাইপের হয়ে যাবে। খেয়াল রাখবেন সাবধানে কাজটা করার। গল্প করতে করতে পনিরগুলো সমস্তই কাটা হয়ে গেছে। এবার চলুন দেখিয়ে দিচ্ছি পনিরগুলো কিভাবে ম্যারিনেট করছি। তো পনির ম্যারিনেট করার সময় নুনের ব্যবহার কিন্তু একদমই করা যাবে না। আমি এখানে প্রথমেই দিয়ে দিয়েছি 3 চামচ ময়দা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো। এটাকেই খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। টস করে করে মেশাবো যাতে না হাতের চাপে ভেঙে যায়। এটা খুব সাবধানে করতে হবে আর খুব ভালোভাবে মিশিয়েও নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন খুব হালকা হাতে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। আর আগেও দেখিয়েছিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি। পনিরটা রেডি করার আগে আমি মটরটা সেদ্ধ করতে বসেছিলাম, এতক্ষণে ঢাকাটা খুলে গেছে। যেভাবে আমরা সাদা মটর সেদ্ধ করি, রান্না করি, সেভাবেই এই সবুজ মটরটাও করতে হবে, আলাদা কিচ্ছু নয়। তারপরে এই রান্নার মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি দুটো বড় বড় সাইজের টমেটো। টমেটো সাইজ যদি ছোট হয় তাহলে 3টে বা 4টেও নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 3টের মতো কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল এখানে দেওয়ার দরকার নেই, এই রান্নাগুলো কিন্তু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। আর এই ধরনের নিরামিষ রান্নার ক্ষেত্রে টমেটো, কাঁচা লঙ্কা, আদা এগুলো হচ্ছে মেন জিনিস, এগুলো দিয়ে সমস্ত রান্নাটা হবে। আমি এখানে আমার রান্নার পরিমাণ অনুযায়ী বেশ খানিকটা আদা নিয়ে নিয়েছি। এবার একটা এটার স্মুথ পেস্ট বানিয়ে নেব।
এই রান্নার মশলা তৈরি হয়ে গেল। এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে তেলও দিয়েছি। তেলটা বেশ খানিকটা দিয়েছি, কারণ এতে পনিরটা ভাজবো। আর একটু গরম হয়ে যাওয়ার পর তেলটা চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এই কড়াগুলো কিন্তু একদম ননস্টিক মতো হয়, এতে কোনো কিছুই সেঁটে যায় না। যে রান্নাই করবেন সব রান্নারই সুবিধা হয়। যাই হোক, এখানে পনির ভাজতে দিয়ে দিয়েছি। খেয়াল রাখবেন, পনির ভাজার সময় অল্প অল্প করে ছোট ছোট ব্যাচে পনিরগুলো ভেজে নেব। একবারে এক গাদা দেবো না, যতটা তেল দেবো তার মধ্যে যেন ডোবা থাকে, সাঁটাসাঁটি যেন না হয়, নইলে পনিরগুলো সব একসাথে ঘেঁটে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পনির দিয়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি। আমি এখানে সমস্ত পনিরটা 4টে থেকে 5টা ব্যাচে ভেজেছিলাম। আর ভাজতে ভাজতে যেহেতু তেলটা কমে আসবে সেই অনুযায়ী ভাজবেন, পনিরের পরিমাণটা কমিয়ে দেবেন। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। তারপরে দিয়ে দেব ওই যে টমেটো, কাঁচা লঙ্কা, আদার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। মিক্সির জারটা ধুয়ে ওখানে একটা জল এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। যতক্ষণে মশলাটা কষানো হচ্ছে ততক্ষণে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে রাখি। আমি আমার রান্নাঘরে যে সমস্ত ছোটোখাটো জিনিসের ব্যবহার করছি সেগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা অনায়াসে সেগুলো পারচেস করতে পারবেন আমাজন থেকে। আমি সেগুলোর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। এখানে দেখুন মশলাটা ততক্ষণে কষানো হয়ে গেছে, একদম জলটা শুকনো হয়ে যাওয়া অবধি এই অবস্থায় কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। খুব বেশি মশলার ব্যবহার এখানে আমি করছি না, শুধু দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুবই সামান্য পরিমাণে একটু, আর দিচ্ছি জিরে গুঁড়ো আর একটু বেশি পরিমাণে ধনে গুঁড়ো। আমি এখানে ধনে গুঁড়োটা প্রায় 1.5 চামচ মতো দিয়েছি। এবার এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেবো। আগে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে সামান্য একটু জল অ্যাড করে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর এখানে যে মশলাগুলো দিলাম এগুলো কিন্তু সমস্তটাই আমার ঘরে বানানো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বাজার থেকে কেনা, কেননা আমাদের দিকে কাশ্মীরি লঙ্কাটা পাওয়া যায় না। আর এই ধনে জিরে গুঁড়োটা আপনারা একটু ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়িয়ে দিতে পারেন। আমি ড্রাই রোস্ট করেই গুঁড়িয়ে বাড়িতে রেখে দিই। এবার মশলাটা কষানো হয়ে গেলে স্বাদ মতো নুন দিয়ে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদামের একটা পেস্ট। পোস্তর জায়গায় আপনারা চার মগজেরও ব্যবহার করতে পারেন, আর কাজু বাদামের বদলে আলমন্ড বাদামেরও ব্যবহার করতে পারেন। যেটা হাতে কাছে থাকবে সেটাই দেবেন। আমি পোস্তর গন্ধটা একটু ভালোবাসি, তাই পোস্ত দিয়েছিলাম। এবার এটাকেও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
জলটা কিছুটা শুকনো হয়ে গেলে এবার এর মধ্যে ভেজে রাখা পনির, সেদ্ধ করে রাখা মটর সমস্ত কিছু দিয়ে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। আমি এখানে জলটা একটু বেশি দিয়েছি, কেননা আমি আগেই বলেছি আমি অনেক লোকের জন্য বানাচ্ছিলাম, তো একটু ঝোল ঝোল থাকলে পরিবেশন করতে সুবিধা হয়। বাড়ির লোকের জন্য বানালে খুব বেশি জলের ব্যবহার করার কোনো দরকার নেই। আর একদম শেষে জলটা ফুটে যাওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই একবার চেখে নিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি টেস্ট মেকার মশলা। আমি এখানে পনির বাটার মশলা ব্যবহার করেছি, আপনারা যা হাতের কাছে থাকবে তাই দেবেন। চানা মশলা বা এই ধরনের যে টাইপের মশলা থাকবে সেটাই দেবেন, বাজারে এগুলো কিনতে পাওয়া যায়। আমি বড় চামচের 3 চামচ এই মশলাটা এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি আর অল্প একটু কসুরি মেথি। কসুরি মেথির জায়গায় ধনে পাতারও ব্যবহার করতে পারেন। রেডি হয়ে গেল সবুজ মটরের সাথে পনিরের এই সুন্দর রেসিপিটা। লুচি কচুরি যা কিছুর সাথে এটা সার্ভ করা যেতে পারে। তবে প্লেটিং করার সুযোগ হয়নি, কারণ আমি আগেই বলেছি আমাদের বাড়িতে পুজোর অনুষ্ঠান চলছিল, সময় হয়ে ওঠেনি। তবে সবাইকে বলবো সকলেই একবার বাড়িতে ট্রাই করবেন, খুবই সুন্দর খেতে হয়েছিল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর এইরকম সুন্দর সুন্দর ঘরোয়া রান্নার রেসিপি জানতে দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।